কবরে প্রথম ঘন্টা কবরের প্রথম ঘন্টাতেই তুমি বুঝবা আখেরাত কত কঠিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেন কবরে যেই নাফরমান প্রশ্নের জবাব দিতে পারবে না তিনটি প্রশ্নের তো আল্লাহ তাআলা বলবেন কযাবা আব্দি ফেরেশতা আমার এই নাফরমান বান্দা মিথ্যা বলেছে ফাআফরিশুহু মিনান নার ওয়ালবাসুহু মিনান নার আমার নাফরমান বান্দার কবরে নামের বিছানা বিছায়া দাও পরে জাহান নামের পোশাক দিয়ে আবৃত করে দাও তাহু বাবান ইলান না জাহান নাম বরাবর তার কবর থেকে দরজা খুলে দাও কবর খুলে দাও আল্লাহ নবী সাল আলি সাল্লাম বলেন তখন কবর তারে ফেরেস্তা যখন তাকে রাইখা যাবে কবর তারে ডান দিকের মাটি বাম দিকে একটা চাপ দিবে বাম দিকের মাটি ডান দিকে চাপ দিবে আল্লাহর কসম নবী বলছে হাতটা তাখতালিফা আদুল ডান পশের হাড্ডি এবং এই পাজরের হাড্ডিগুলো কর করে ভাইঙ্গা বাম দিকে চলে যাবে বাম দিকের গুলো ডান দিকে চলে যাবে ভাইয়া আমার তুমি তোমার উপরে রহম কর বাপ আমার আপনাদেরকে বলি হারামের টাকা উপার্জন কইরা সুদের টাকা কিস্তির টাকা ঘুষের টাকা ওজনে কম দেওয়া টাকা হারাম ব্যবসার টাকা বাটপারি সিটারির টাকা দিয়া বংশ ফ্যামিলি স্ত্রী সন্তানের জন্য রাখা যাইয়েন না ওরা আমাদের বরবাদ করবে আপনি নিজেও বরবাদ হইলেন করবে শুধু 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 মরলেও পৃথিবীতে কামাই রোজগারই থাকবে আর পৃথিবীতে যেত রোজগার ফুতেই কামাই করতে পারবো না করলে মরে যাবে অসুবিধা না খাইয়ে যদি কেউ মরে যায় কেন মৃত্যুবরণ করা তো বেজি ঠিক ও তো বলেন না কেন না না বলেন বলেন কেউ মরে যাওয়া এটা কি শর্মের কথা নাকি ভাই বলো ছেলে বল এই আরে চি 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 বড় মুড়ে গেল ওরে শরমের কথা এটা এমন এটা কথাই লও কোন তোতে মরলি কিছে মনে করে না খাইয়ে মরেই গেছে তো মরলে কিছে মরন কি শরমের কাছে তো বাপ দাদা 14 গুষ্টি মরছে তো আমি মরলে শুনি আফ এজন্য বন্ধু আল্লাহ তাআলা বলছেন বলো তারা ইদিদ ওয়ালিমুন এই শুনেন বন্ধু আপনি যদি একটা নজর দেখতেন আমরা তফসির কিতাবে পড়ছি পড়ছিজ কেরা ইমাম কুরতুবির আহমতুলের কিতাব অনেক সুন্দর কিতাব বাংলা অনুবাদ হয়েছে মৃত্যুর ওপারে ইমাম পারেবির খুব সুন্দর অনুবাদটাও অসাধারণ এই বইটা আছে ইব্রাহিম আলাইসাল্লাম একবার আজরাইলকে বলছিল মালাকুল মৌদ নাফরমানের জাম কবস করবার সময় তুমি যেই চেহারাটা হয় তোমার ওটা আমার একটু দেখাও মালাকুল মৌত আজরাইল বলছিল হে আল্লাহর নবী কসম আপনি এটা দেখতে চাইন না আপনি সহ্য করতে পারতেন ইব্রাহিম সালাম বললেন না মা আজরাইল আমি এটা দেখুমে তুমি আমার দেখাও একটা মালাকুল মৌ আজরাইল কোন পাপি ব্যক্তির যান কবজের সময় যেই বিভৎস কুৎসিত আকৃতি ধারণ করে আল্লাহর কসম ওই আকৃতি যখন ধারণ করছেন ইব্রাহিমের সামনে ইব্রাহিম নবী সাল্ল আলহিসাল্লাম একটা চিৎকার মাইরা বেহুঁশ হয়ে গেছে লম্বা সময় পরে যখন হুঁশ আসছে তো আমি নিজে পড়ছি কিতাবে কিতাবে ইব্রাহিম আল্লাহ আপনার কসম কোন নাফরমান পাপি তার কবরের আজাব আখেরাতের আজাব জাহান্নামের আজাব কিছুই লাগবে না শুধু মালাকুল মৌদ আজরাইলের এই বিভৎস দৃশ্য তো দিশে একবার দেখে তো তার ষাট বছরের নাফরমানের শাস্তির জন্য এটাই যথেষ্ট আখরিজু আনফুসকুম ইখানে আল্লাহ তালা এই কথাটা বলেছেন ফালাউলা কल्ला ইদা বালাগাতিত তারাকিয়া আল্লাহ তাআলা বলেন কখনোই না বান্দা অর্থাৎ কোনোভাবেই থামাইতে পারবে না ইদা বালাগাতিত তারাকিয়া প্রাণ যখন ruh যখন কলিজা থেকে ছিড়ে ফেরেস্তা মালাকুল মৌ টান মারবে যখন কণ্ঠ নালিতে পৌঁছে যাবে তখন আর কোন না ফরমান, কোন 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 চিৎকার কোন কোনো ডাক্তার কোন কবিরাজ কোনো কিছু দিয়েই আর নিজেকে ফেরাইতে পারবে না ইদা বা লাগাতি কেয়া যখন কণ্ঠ মধ্যে ফেরেস্তা টান দিয়ে বের করে ফেলবে রুখ কলিজা থেকে কলব থেকে রুহুকে টেনে ধরবে যখন কণ্ঠনালীতে চলে আসবে অকেলা মান আশপাশের সকলেই তখন বলবে এই ব্যক্তি যে ছটফট করতেছে তারে এখন কোন কবিরাজ দিয়া ঝারাবে সবাই ডাক্তার কবিরাজ বৈদ্য ওজা খুঁজবে দেখো না কার কে পরিচিত আছে ডাকো অরে বাঁচাইবার চেষ্টা করো অভান্য নাহুল ফিরাক আল্লাহ বলে কিন্তু ওই ব্যক্তি ঠিকই বুঝে ফেলেছে আজকে তাকে নিশ্চিত এই পৃথিবী থেকে বিচ্ছিন্ন হতে হবে আত্মীয় তারা যদিও ডাক্তার কবিরাজের জন্য করছে কিন্তু লোকটা নিজেই বুঝে ফেলবে তাকে এখন এই দুনিয়ার মায়া থেকে বিচ্ছিন্ন হইতেই হবে কারণ মালাকুল মুহূর্ত রুহুটা ছিঁড়া ফেলছে কলিজা থেকে টান দিয়া ফেলছে আর তো ফেরত যাবে না আর তো ফেরত যাবে না ইন্নাল্লাহ হা ইয়াক বালু তাউবা থালা আবদিমা আলম ইউঘার রির নবিসাল্লাল্লাহ বলেন নিশ্চয়ই আল্লাহ তাআলা বান্ধাত তহবা কবুল করেন যতক্ষণ পর্যন্ত না মৃত্যুর গড় শুরু হয় ওর আগ পর্যন্ত ফেরেস্তা টান দিলে মৃত্যুর যখন গড় শুরু হয় তখন যদি কোনো বান্ধা তহবা করে আল্লাহ তাআলা সেই তহবা কবুল করে না এবার দোন তাড়ে এখানে হইয়া গেছে এই সময় হুজুর আনছি দুইশো টাকা দিয়া হুজুর আব্বারে গুদুর বেহেস্ত বুঝকিরা দেন তোবা ভরাইয়া দেন তোবা এই সারা দিন চিটারি বাটফারির তোবাডা এই দুশো টাকা টেহা দিয়া আব্বারে মিল কইরা দেন হ্যাঁ ফেরেস বেহেস্ত দিয়া দিব বেহেস্ত হুজুরের আব্বার সম্পত্তি হ্যাঁ কথা বলেন না কেন বেহেস্ত হুজুরের বাফের সম্পত্তি এটা তো এটা কি ধরনের তো কিসের এটা এই ব্যাটার তো কোনো এসে নাই আরে বুঝেন নেই আমার কথা তার তো কোনো অনুভূতিই নাই হে তো লড়েও না বোঝেও না হে তো জানেই না কিসের করছে কি করতেছে আল্লাহ তাআলা বলছেন আল্লাযিনা ইদা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম আল্লাহ বলছেন আমার বান্দা যত বড় নাফরমানি করুক করতে করতে যদি বড় থেকে বড় জুলুমও করে কিন্তু তৎক্ষণাৎ যদি আমি আল্লাহকে স্মরণ করে আর আমার কাছে দুই হাত তুলে মাফ চায় পিছনের গুনা যদি ছেড়ে দেয় আর করবে না যদি ওয়াদা দেয় खुদার কসম কোরআনে আছে আল্লাহ বলেন বান্দা আমি পুরাপুরি 100 সমাক ফরাত দিয়ে দেব পুরো maaf la ikaja'uhum maksaratum min rabbihim যখন তোমার বুঝ ছিল তখনই তুমি তওবা করছিলা ঠিক আছে কিন্তু যখন মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যায় তখন আর তওবা কবুল হয় না ওয়লাইসািতিত তাওবাতুল লাদিনা ইয়াম আমালুনা উনা সাই আত হাতা যা আহাদ আফমুল মউতু ক লা ইন্নি তুবুতুল্ আন এই যে কোরআন শরীফ রায় আল্লাহ বলেন ওই ব্যক্তির তওবা তওবা নয় পুরা জিন্দগী না ফরমানি করেছিল অতপর যখন মৃত্যুর সময় আসলো আজরাইল উপস্থিত হলো এখন বলতেছে আমি আল্লাহ এখন তওবা করলাম আল্লা বলেন না বান্দা এমন তওবা হবে না তাইলে তওবা করবেন কখন এখন কখন বাবা এখন এখন আজ দেমা আছে যখন আকুল আছে যখন বুঝ আছে যখন আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন আল্লাহ বলেন না ফরমান তখন ভয়ে আর আতঙ্কে মালাকুল মৌতটাকে টেনে বের করছে আজরাইলে সে সামনে দাঁড়ানোর সাথে সাথে নাফরমান এই পরিমাণ ভয় পেয়ে গেছে ওয়ালতা ফাতিস্কু বিসা দুইটা পাও এর গোসা মানে পায়ের এর গোঁসা না গোড়ালি নিচের অংশ আর কি জুতা পরি আমরা যেটা এই গোসা আল্লাহ বলেন এক গোসার সাথে এক আরেক গোঁসা মানে দুই পাও এইভাবে মিল লাগেছে এটা যে একটু নড়াবে একটু একটার উপর একটা উঠাবে অথবা কদ্দুর সরাবে ভয়ে আতঙ্কে আল্লাহ বলেন না ফরমান এটাও ভুলেছে পাউটা নারা বারখ মুতাও ইলা রব্বিকা ইয়াউমা ইদিনিল মাসা আল্লাহ তাআলা বলেন এই অবস্থাতেই আমি আল্লাহর কাছে ফিরতে হবে ফিরতে হবে মৃত্যুর ভীষণ বড় যন্ত্রণা হবে অর্থাৎ এখানে ан ফেরেশতা প্রথম তো টান দিবে ফুলের মতো চিরা ফেলবে ফুল যেভাবে গাছ থেকে চিড়ে ফেলে কলিজা থেকে রুহ তো ছিঁড়ে ফেলবে কন্ট্রনালির কাছে আটকায় যাবে তখন সে বারবার চেষ্টা করবে নিজের রুহ ফেরত নিতে কিন্তু ফেরত নিতে পারবে না আল্লাহ তালা বলেন মৃত্যুর মারাত্মক সাকরাতুল মৌ তখন শুরু হবে ভীষণ যন্ত্রণায় শরীর পা ওটাও পারবে না এই অবস্থাতেই এই জোরাজুরি টানাটানি অবস্থার মধ্যে তাকে আল্লাহর কাছে ফিরতে এবার আল্লাহ শেষ কথা বলে এবার শুনুবান্দা এই নাফরমানের মৃত্যু যন্ত্রণা এতটা ভয়ানক কেন হলো এই লোকটার আল্লাহ তালা বলেন ফেলা ওই ভাই ছেলেরা শোনো ভাই আবার শোনো যা এই ধমকাইছি খুদার কসম দুশ্মনী নিয়ে ধমকাই নাই তোমার সাথে কোনো বিদ্বেষ নিয়ে ধমকাই নাই যা বরা এটুকু ফিকির নিয়েই বলি যে এক ছেলে বদলে যাক একটা নজুয়ান বদলে যাক সারাদিন চিৎকার চেঁচামেচির দ্বারা এই দিবানিসির নিশিরেই বলার দ্বারা যদি একটি বাচ্চাও একটা ছেলেও একটা কিশোর একটা যুবক একটা তরুণ একটি মুসলমানের মা মেয়ে যদি বদলায় হতে পারে ওই একজনের উসিরা আল্লাহ আমাদেরকে মাফ করে দিবে এই আশায় ভাইয়া এই আশায় এই আশায় যুবক ভাইয়া তোমরা ইসলামের দিকে ফেরা দরকার তোমরা আল্লাহর দিকে ফেরা দরকার চারিদিকে সারা পৃথিবী জুড়ে সমস্ত ষড়যন্ত্র ইসলামের বিরুদ্ধে মুসলমানের বিরুদ্ধে তোমরা দেখছো ভাইয়া গাজার মধ্যে মুসলমানের রক্তে ভাসতেছে ফিলিস্তিনে মুসলমানের রক্তে ভাসছে আজ আবার লেবাননে মুসলমানের রক্তে জমিন ভেসে গেছে এত রক্ত প্রতিদিন মুসলমানের ঝরছে এর পরও কেমনে নামাজ না পইরা থাকো এর পরও কেমনে দুশ্মনের মতো চলাফেরা করো কার মতো চুল সাজাইলা কার মতো জামা পড়লা কার মতো নিজেকে পরিচয় দিলা যে বেইমানদের সাথে তোমার চুল জামা শরীর প্যান্ট কথাবার্তা মিলাইস খোধার কস ভরা তো প্রতিদিন মুসলমানের রক্তে জমি ভাষায় দিচ্ছে প্রতিদিন ভাষায় দিচ্ছে ভাবা উচিত সারা দেশে আমার এই ছোট্ট বাংলাদেশও কি পরিমাণ ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র আমি গত আগস্ট মাসে উত্তরবঙ্গ ছিলাম চল্লিশ দিন দাওয়াত তবলিগের সফরে আল্লাহর রাস্তায় মেহনতে চল্লিশ দিন এক চিল্লা সফরে ছিলাম জুলাই একত্রিশ তারিখ থেকে সেপ্টেম্বরের নয় তারিখ পর্যন্ত দেখছি আমি দশটা উপজেলায় অসংখ্য খ্রিস্টানদের গির্জা যেখানে প্রতিদিন অসম আল্লাহ প্রতিদিন খ্রিস্টানরা এই ইউরোপ থেকে আসা খ্রিস্ট ধর্মের অনুসারীরা তারা আমাদের এই বাংলাদেশে উত্তরবঙ্গে প্রতিদিন আমাদের সমাজে মুসলমানের সমাজে খ্রিস্ট ধর্ম প্রচার করে একজন দুইজন করে মুসলমানকে খ্রিস্টান বানাচ্ছে আমি নিজ চোখে দেখছি একটি জেলার মধ্যে চল্লিশ দিন ছাব্বিশ জন সাথী দাওয়াত তবলিগের নিসবতের রাত দিন আলহামদুল্লাহ করাইছে মেহনত করছে ষোলো জন আলেম ছিল আমাদের জামাতে চল্লিশ দিন পরে আলহামদুলিল্লাহ কাকরাইলে যখন আমরা এই দিনাজপুর এক জেলা থেকে জামাত বের হইছে আল্লাহ করাইছেন আল্লাহর দয়া পরবর্তীতে আমাদের এই জামাত আমরা নিয়ে আসছি চল্লিশ আমরা যেটুকু অঞ্চলে মেহনত করছি ওইটুকুর থেকে সাড়ে নয়শো মানুষ তেষট্টিটা জামাত আলহামদুলিল্লাহ আল্লাহ করাইছে আল্লাহ করাইছে তো এজন্য বললাম প্রতিনিয়ত আমাদের পার্বত্য চট্টগ্রামের হালাত খবর নেন কি হচ্ছে একদিন ঘুম থেকে শুনবেন উঠে পার্বত্য চট্টগ্রাম আর আমাদের কাছে নাই গোটা বাংলাদেশে পুরা বাংলাদেশ যত বর্গ মাইল এর তিন ভাগের এক ভাগ হলো পার্বত্য চট্টগ্রামের তিনটা জেলা বুঝেন নাই কথাটা আমার সারা বাংলাদেশের আয়তন যে এটা যদি তিন ভাগ করে শুধু তিন জেলা রাঙ্গামাটি খাগড়াছড়ি বান্দরবন পার্বত্য চট্টগ্রামের এই তিন জেলায় এক তৃতীয়াংশ তারা মুসলমানদেরকে কাদিয়ানিতে বানানোর জন্য তাদের কার্যক্রম করছে অসংখ্য মানুষ অথচ সারা পৃথিবীর মুসলমানের কাছে ওলামাই কারামের কাছে সারা পৃথিবীর মুসলমানের কাছে একথাই স্পষ্ট অকাট্য যে কাদিয়ানিরা একশো একশো কাফের একশো একশো কাফের একশো একশো কাফের হান্ড্রেড কাফের কাদিয়ানি একটি ভিন্ন ধর্ম ইসলাম একটি ভিন্ন ধর্ম ইসলাম এবং কাদিয়ানিয়া এক ধর্ম হইতে পারে না এক ধর্ম হইতে পারে প্রকাশ্য কাফের প্রকাশ্য কাফের জানো না মিয়া এই বেঈমানরা নিজেদের কি আহমদিয়া মুসলিম বলে কেশর আহমদিয়া মুসলিম দুই মুসলমান তো মুসলমান কোরআনে আল্লাহ বলছেন হুয়া সাম্মাকুমুল মুসলিমিন আল্লাহ তাআলা বলছে তোমাদের নাম তোমাদের পিতা ইব্রাহিম রেখেছেন মুসলমান আবার আহমদিয়া মুসলমান কি আলগা শব্দ লাগালা কেন মুসলমান তো মুসলমানই এটার লগে আবার আলগা টাইটেল লাগানোর কি দরকার আসেনি সাদা মুসলমান কালা মুসলমান হ্যাঁ মুসলমান যে এটা কোনো দরকার আসেনি আপনি বলেন না মুসলমান তো মুসলমান